নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল বাড়ি যাব বলে। একদম সকাল সকালই বেরিয়েছি, 7:30টার দিকে ট্রেন ছিল, তাই একটু তাড়াতাড়ি বেরিয়েছি আজকে।
ওই ছিলাম।
আজকে আমাকে সুমন দিতে যাবে।
আজ
আজকে আমি বাড়ি গিয়ে বেশ অনেক দিনই থাকবো, তাই অনেকগুলোই ব্যাগ হয়েছে। সেই জন্য সুমন বলল একা একা যেতে হবে না, আমি দিয়ে আসবো। তাই আমাদের ঠিক হয়েছিল যে ও আমাকে দিয়ে আসবে দশঘরা পর্যন্ত, বা কামারকুণ্ডু স্টেশনে গিয়ে ও আমাকে ট্রেনে তুলে দেবে, আর মশাগ্রাম থেকে ভাই আর আমি একসাথে বাড়ি যাব।
বা
কিন্তু হঠাৎ করে রবিবার রাত্রেবেলা আমাদের ঠিক হয় যে আমরা সোমবার দিনকে ক্লাস শেষ করে বাড়ি এসে তারপর রেডি হয়ে বেরোবো, আর ও আমাকে বাড়ি পর্যন্তই পৌঁছে দিয়ে আসবে। আর সেই দিন রাতটা ও ওখানেই থাকবে, পরের দিন সকালবেলা ও বাড়ি আসবে। কিন্তু সোমবার রাত্রিবেলা একটু বৃষ্টি হওয়ায় ও বলল, থাক আজকে আর যেতে হবে না, কাল সকালে তোমাকে আমি ট্রেনে করে তারকেশ্বর পর্যন্ত দিয়ে আসবো। এই প্রথমবার আমি তারকেশ্বর স্টেশনে এসেছি, এর আগে কোনোদিনও আসা হয়নি। তারকেশ্বরে এসে ও আমাকে বাসে তুলে দেয়, তারপর ট্রেনে করেই ও আবার ফিরে যায়, আর আমি এখন বাসে করে যাচ্ছি বাড়ি। আমাদের বাড়ির পাশে আমার একটা কাকার বিয়ে আছে, তাই এত তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আরও কিছু কাজও রয়েছে। এসেই খাওয়া দাওয়া করে শুরু করে দিয়েছি বিয়ে বাড়ির পার্লার খুলে।
আজকেই
তো রিসেপশন রয়েছে, আর আজকে বিয়ে বাড়ি শেষ হয়ে গেলেই কাল বাদ পরশু রয়েছে আমাদের বাড়ির পুজো, সেই জন্য তোড়জোড় চলছে। আর ওদিকে তো দেখলেনই আমার বোন আমার ঘর পরিষ্কার করছে, আর এদিকে কাকিমারা প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে, আর আমাদের ঠাকুর তৈরির কাজও জোর কদমে চলছে।
পুজোর
আমাদের বাড়িতে মা বিষহরীর পুজো কম করে হলেও 60 বছর ধরে হয়ে আসছে। প্রথম দিকে এটা ঘটে পুজো করা হলেও পরে মোটামুটি 50 বছর ধরে মূর্তিতেই পুজো করা হয়। মা বিষহরী আমাদের বাড়িতে এসেছিলেন আমার জেঠুর হাত ধরে, মানে আমার দাদুর বাবার হাত ধরে।
আমাদের
উনি প্রথম এই ঠাকুর পুজো শুরু করেন। জেঠু চলে যাওয়ার পর বড় মাই এত বছর দেখে এসেছে। এই 5-6 বছর মতো হলো বড় মা আমাদের ছেড়ে চলে গিয়েছে। তারপর থেকে আমার দিদাই এই ঠাকুরের দায়িত্ব নিয়েছে।
পুজোর
দায়িত্ব তো কোনো একা মানুষ নিতে পারে না, তাই এই পুজোর দায়িত্ব আমাদের বাড়ির সবাই মিলেই একসঙ্গে নেওয়া হয়। আমাদের এই বাড়ির পুজোতে শুধুমাত্র আমাদের বাড়ির লোকই সীমিত থাকে না, এর বাইরেও অনেক সবাই থাকেন যারা এই পুজোতে আপাদ মস্তক জড়িয়ে রয়েছে। তার কিছু কিছু অংশ আপনারা পুজোর দিনকেই দেখতে পাবেন। মূর্তিতে চোখ আঁকাটা আমি আজ পর্যন্ত কোনো দিনই দেখিনি। আমি কোনো না কোনোভাবে কোনো না কোনো কাজে বাইরে চলে যেতাম, এই প্রথম বছর দেখলাম। কিন্তু বাইরে অনেকক্ষণ সময় কাটিয়ে যখন বাড়ি আসি তখন দেখি আমার বোন ঘর থেকে বেরিয়ে এসে এই বারান্দাতে শুরু করেছে তার ঘর পরিষ্কার।
আমি তো বললাম আজকে আমার একটা কাকার রিসেপশন রয়েছে, তাই এবার স্নান টান সেরে আমরা এখন যাব বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করতে। ঠাকুর তৈরির আজকে পুরো কাজটাই শেষ হয়ে যাবে। আমরা এখন বিয়ে বাড়িতে এসেছি দুপুরবেলার খাওয়া দাওয়া সারতে। খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে গিয়েছিলাম, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার এসেছি নতুন বউকে সাজানোর জন্য। কিন্তু এত গরমের মধ্যে
এত গরমের মধ্যে দুপুরবেলা সাজানোটাও যেমন কষ্টকর হয়ে থাকে, ঠিক তেমনই বেশি কষ্ট হয় যে সাজতে বসেছে।
যাই হোক, আমার সাজিয়ে বাড়ি যেতে যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। এরপর আর সেভাবে কোনো ভিডিও করা হয়ে ওঠেনি। আজকে খাওয়া দাওয়াটা শেষ করে এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার পরের নতুন ভিডিওতে।